আপনার কি মনে হয় না যে প্রদ্যুৎ কিশোর কংগ্রেস থেকে বের হওয়ার ফলে কংগ্রেসের ক্ষতি হয়েছে ত্রিপুরাতে বিশেষ করে?
আমাদের রাজ্যে আমরা দু হাজার তেইশ সালে আগে এই রাজ্যে তিপ্রা মথা আদিবাসীদের তাদের ভাবাবেগকে তারা কাজে লাগিয়েছে। প্রদ্যুৎবাবু কংগ্রেস দলে ছিলেন, শুধু প্রদ্যুৎবাবু নয়, প্রদ্যুৎবাবুর যিনি স্বর্গীয় পিতা কিরীট বিক্রম কিশোর দেববর্মন, উনি আমাদের দলের সাংসদ ছিলেন। ওনার মাতা
বিভু
বিভু কুমারী দেবী, উনি আমাদের দলের মন্ত্রী ছিলেন, সাংসদ ছিলেন। ধারাবাহিকতার সঙ্গেই উনি কংগ্রেস দলে ছিলেন, কিন্তু উনি কংগ্রেস দল থেকে বেরিয়ে যে স্লোগানটা সামনে রেখেছিলেন, কংগ্রেস আদর্শের সঙ্গে আপোষ করে না, কংগ্রেস তার যে মূল ভিত্তি অহিংসা, সাম্য, ধর্মনিরপেক্ষতা, সাম্প্রদায়িকতা, বিচ্ছিন্নতাবাদের বিরুদ্ধে যে লড়াই, এর সঙ্গে কখনো কম্প্রোমাইজ করে না। কংগ্রেস দল কোনো জাতি, বর্ণ, সম্প্রদায়কে তাদেরকে হাতিয়ার করে রাজনৈতিক লাভালাভের প্রশ্নে কাজ করে না। এই যে স্লোগান ছিল তিপ্রা মথার, তিপ্রা মথা তো পরবর্তী সময়ে জন্ম নিয়েছে। এই যে পয়লা জাতীয় লা পার্টি,
হুম হুম
আপনার একটা সামাজিক সংগঠনের প্ল্যাটফর্ম থেকে যারা গ্রেটার তিপ্রাল্যান্ডের আওয়াজ তুলেছিলেন, বা এক সময় এই সেন্টিমেন্ট দেওয়ার জন্য ওয়ান লাস্ট ফাইট, যারা
ত্রিপুরাল্যান্ড তো এটা পরে, প্রথমে তো আপনার আইপিএফটি করেছিল, এটা প্রদ্যুৎ কিশোর মনে হয় না হাইজেক করে নিয়েছে।
এটা হাইজেক করেছে, এটাই আমি বলছি। সিএএ নিয়ে লড়াই হয়েছে, সিএএ বিরোধিতা করে আন্দোলনে আদিবাসী যুবকরা পুলিশের গুলিতে প্রাণ বিসর্জন দিয়েছেন। এই ধরনের আবেগ যখন আদিবাসীদের একটা বড় অংশকে প্রভাবিত করে চলেছিল, তখন একটা রাজনৈতিক দলের জন্ম দিয়ে ওই তিপ্রাল্যান্ড বলে যে স্লোগান আইপিএফটি দিয়েছিল, গ্রেটার তিপ্রাল্যান্ড, এটাকে গ্রেটার জুড়ে দিয়ে সারা ত্রিপুরা রাজ্যে যে আদিবাসীদের ভাবাবেগকে যেভাবে কাজে লাগানো হয়েছে, তবে এর পেছনে একটা রাজনৈতিক বড় অঙ্ক কাজ করেছে। কারণ বিজেপি বুঝে গিয়েছিল যে দু হাজার তেইশে তাদের ক্ষমতায় ফেরা এটা অনিশ্চিত, এবং এটাকে নিশ্চিত করার জন্যেই তখন এই মথার যে স্লোগান, এই স্লোগানকে আদিবাসীদের মধ্যে আরও এটাকে ব্যাপকভাবে কিভাবে প্রভাব মানে ফেলা যায় এবং সেখানে তাদেরকে দু হাজার তেইশের নির্বাচনে সংরক্ষিত আসন সহ মোট বিয়াল্লিশটি সাধারণ আসন নিয়ে এই যে নির্বাচনের লড়াইটা, এই লড়াইটার পেছনেও একটা রাজনৈতিক অঙ্ক ছিল, যার পরিপ্রেক্ষিতে বিজেপি ক্ষমতায় এসছে। ক্ষমতায় আসার কিছুদিন আগে এই যে বিভিন্ন সময়ে যে লড়াইটা, যে লড়াইটা আদিবাসীদের তাদের স্বার্থ, তাদের কল্যাণের কথা মাথায় রেখে এটা হয়েছিল, এই লড়াইয়ের আলটিমেট কি? আলটিমেট যেটা এতদিন পেছন থেকে হয়েছিল, সরকারে যোগ দিয়ে এই জিনিসটা পরিষ্কার এখন সাধারণ আদিবাসী থেকে এই রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে, যে এই যে তিপ্রাল্যান্ড নিয়ে যে মুভমেন্ট, এই মুভমেন্ট আসলে কিছু স্বার্থান্বেষী মানুষের জন্য, তাদের ক্ষমতা ভোগ দখল করার জন্য, তাদের পারিবারিক সমৃদ্ধির জন্য, এই বিষয়গুলি যখন ধীরে ধীরে জনসম্মুখে আসতে শুরু করেছে, মানুষের কাছে এই চিত্রটা পরিষ্কার হয়েছে যে দু হাজার তেইশ সালে আসলে এই নির্বাচনী যে লড়াই, এই লড়াইয়ে আমাদের পরাজয়ের মূল চাবিকাঠিটা কী ছিল।